1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস ও মৃত্যু দিবস পালিত হয় ডক্টরস ডে রূপে। এই ডক্টরস ডে ও তার সাথে 1 জুলাই সিএ ডেও পালিত হলো কলকাতা প্রেস ক্লাবে অলোক ফাউন্ডেশন ও রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবনের পক্ষ থেকে। অলোক ফাউন্ডেশনের কর্ণধার আইনজীবী দেবযানী ঘোষের বিশেষ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিশিষ্ট ডাক্তার ও সিএদের সম্মানের সাথে এক প্যানেল ডিসকাশন হয়। সুন্দরবন অঞ্চলে দুর্বিষহ জীবনযাত্রার মধ্যে দিয়ে যেসব প্রান্তিক মানুষরা প্রতিনিয়ত লড়াই করছে, তাদের কাছে স্বাস্থ্য পরিষেবা ও আরও অন্যান্য পরিষেবা কিভাবে তুলে ধরা যায় যাতে তাদের জীবনযাত্রা সমাজের মূল স্রোতে ফিরতে পারে, সেই বিষয়টিতে আলোকপাত করে। উক্ত অনুষ্ঠানে প্যানেল ডিসকাশনে আইনজীবী দেবযানী ঘোষ ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন doctor Pradipta Narayan Mukherjee, doctor Rozina Ahmed, CA Kaushik Ganguly, Sanjeev Kumar Banerjee সহ অন্যান্যরা।
প্রথম কথা বলবো, এরকম একটা সুন্দর বিকেলবেলা আপনারা সবাই সমবেত হয়েছেন একটা সুন্দর লক্ষ্যর দিকে তাকিয়ে। আমরা কতটা পারবো আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করব। আপনারাও করবেন, আমরাও করব, সবাই মিলে করব। আর ডক্টরস ডেতে সবাইকে জানাই তারা যেন শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে ভালো থাকেন, কারণ health is a state of complete physical, mental and social wellbeing. ভালো থাকবেন, নমস্কার।
আমি ডক্টর রোজিনা আহমেদ। সুন্দরবন একটা চ্যালেঞ্জ, সুন্দরবন এত দূরে, এটা একটা চ্যালেঞ্জ, যেটা নিয়ে সবাই যদি ভাবে হয়তো এখানে কিছু ইমপ্রুভমেন্ট করা যেতে পারে। অনেক ওই এটা এত দূরে, এত কমিউনিকেশন পুয়ার, যে আমাদের সবাইকে মিলে একটা কিছু তৈরি করতে হবে।
আমার নাম সিএ কৌশিক গাঙ্গুলি। আমি দীর্ঘ 23-24 বছর ধরে কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করেছি হিন্দুস্তান ইউনিলিভার এবং টাটা গ্রুপের সঙ্গে। আজকে আমি একজন লাইফ কাম ক্যারিয়ার কোচ, পেশাদারিভাবে পরামর্শ ও প্রশিক্ষণের পরিষেবাটা দিই।
আজকে এই যে আপনার পক্ষ থেকে এই যে উদ্যোগ, কি বলবেন এটা?
খুবই ভালো প্রোগ্রাম হয়েছিল। সবাই আমরা জানি যে 1 জুলাই, 1 জুলাই হচ্ছে ডাক্তার দিবস এবং সিএ দিবস। এই দুটো মহৎ পেশাকে একসঙ্গে একত্রিত করা, এদের সহযোগিতার ব্যাপারে কথা বলা, আমার মনে হয় এটা একটা খুবই বড় কাজ হয়েছে। This is a path breaking achievement and I look forward to many such programs to follow.
আমি সঞ্জীব ব্যানার্জি, আমি একজন এন্টারপ্রেনার, কিন্তু এখানে আমি এসেছি একজন সমাজসেবা উদ্দেশ্যে, সমাজসেবা করার উদ্দেশ্যে। সুন্দরবনের ব্যাপার নিয়ে আমরা সবাই খুব চিন্তিত এবং সুন্দরবনের সব মানুষ যাতে খুব ভালো মেডিকেল হেল্প পায়, ফিনান্সিয়াল হেল্প পায়, সেই চেষ্টায় আমরা করে যাব।
এতদিন ছিল আমার অলোক ফাউন্ডেশন, এবার তার সঙ্গে যোগ দিয়েছে রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবন। নামটা শুনলে হয়তো আপনারা একটু চমকাবেন যে ক্যালকাটার মধ্যে তো সুন্দরবন নয়, কিন্তু আমাদের এই নামের চমক এটাই যে আমরা Calcutta in and around Calcutta, Sundarban in and around Sundarban, সুতরাং পুরো পশ্চিম বাংলা নিয়ে কাজ করতে চাইছি। প্রান্তিক মানুষদের জন্য, যেসব ট্রাইবাল মানুষদের জন্য যারা এখনো মানুষের কাছে ঠিক পরিচিতি পায়নি, এবং যেহেতু পরিচিতি পায়নি তাই তারা স্বাস্থ্য, শিক্ষা নানা দিক থেকে অত্যন্তভাবে পিছিয়ে রয়েছে। আজকে ডক্টরস ডে এবং সিএ ডেতে আমরা যে প্যানেল ডিসকাশনটা করলাম তার টপিক ছিল মেডিকো ফিনান্স। কি করে ফিনান্স মানে প্রাইভেট ফিনান্স কিভাবে তাদের মেডিকেলের সাথে কোলাবোরেট করে এই সব মানুষদের জন্য কোনো পজিটিভ কাজ করতে পারে যাতে ওদের বেসিক উন্নতি হয়, সেইটাই আমাদের প্যানেল ডিসকাশনের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করলাম সাধারণ মানুষকে বোঝানোর জন্য। এবং কে বলতে পারে এই সাধারণ মানুষের মধ্যে থেকেই হয়তো কেউ এগিয়ে এলো প্রাইভেট ফিনান্স নিয়ে, বা কেউ হয়তো কোনো ইন্স্যুরেন্সে হেল্প করতে এগিয়ে এলো। অনেক রকম আলোচনা আজকে হয়েছে সুন্দরবনে সেলফ হেল্প গ্রুপ করবার জন্য, সুন্দরবনে গ্রুপ ইন্স্যুরেন্স করবার জন্য, আমাদের যে কর্পোরেট হসপিটালগুলো রয়েছে তারা যদি তাদের ছোট ছোট ইউনিট করতে পারে সুন্দরবনের ছোট ছোট দ্বীপগুলোতে, যাতে হয়তো মাসে একবার কি 15 দিনে একবার বিভিন্ন ডক্টরস গেলেন তাদের দেখার জন্য। সুন্দরবনে যেসব 8, 9, 10 পাশ করা যেসব ইউথ রয়েছে তাদেরকে ট্রেনিং দিয়ে যাতে বেসিক ফার্স্ট এডটা দেওয়া যায়, এয়ার অ্যাম্বুলেন্স, ওয়াটার অ্যাম্বুলেন্স, এরকম নানা রকম আমরা অনেক স্বপ্ন দেখলাম। স্বপ্ন আমরা সবাই মিলে হাত ধরে সফল করতে পারি, এটাই আমি চাইব। ধন্যবাদ।